নমস্কার বন্ধুরা, সুস্বাদু ভোজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রান্না ডুমুরের ডাল্লা। ডুমুরের ডাল্লা রেসিপিটা বানাতে কি কি করতে হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই ডুমুরগুলোকে ভালো করে কেটে নিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে জল গালিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিতে হবে। তারপর খানিকটা নেড়েচেড়ে নিয়ে গোটা কতে কাঁচা লঙ্কা আর টমেটো কুচো দিয়ে দিতে হবে। টমেটো কুচো আর কাঁচা লঙ্কা দিয়ে খানিকটা নেড়েচেড়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর খানিকক্ষণ নেড়েচেড়ে নিয়ে আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা আর স্বাদ মতো মিষ্টি দিয়ে বেশ খানিকক্ষণ নেড়েচেড়ে নিতে হবে। নেড়েচেড়ে নেওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ডুমুরগুলো দিয়ে দিতে হবে। তার ওপর কিছুটা ছোলাও দিয়ে দিতে হবে। আমি এখানে প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর দুটো সিটি দিয়ে দিয়েছি, যাতে করে ডুমুরগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। দুটো সিটি দেওয়ার পর আর একবার কড়াই ঢেলে নিচ্ছি ঘি আর গরম মশলা দেওয়ার জন্য। ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি ডুমুরের ডাল্লা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।